নমস্কার বন্ধুরা, তৈরি করছি চিলি চিকেন। চিলি চিকেন কিন্তু খেতে কম বেশি সকলেই আমরা খুব পছন্দ করি। আর এটা রুটি, লুচি, পরোটা এমনকি রাইস দিয়েও খেতে খুব ভালো লাগে। আর চিলি চিকেন যদি খুব ড্রাই করে করা যায় তাহলে স্টার্টার হিসেবেও খেতে খারাপ লাগে না। আর এই চিলি চিকেন রান্না করতে খুব বেশি উপকরণ খুব একটা লাগে না, আর সামান্য কয়েকটা উপকরণ দিয়েই করে নেওয়া যায়। প্রথমে চিকেনটাকে একটু রসুন বাটা, একটু কর্নফ্লাওয়ার, একটা ডিম দিয়ে মাখিয়ে পকোড়ার মতো করে ভেজে নিয়েছি। এগুলোকে সব একে একে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি সব মানে সবজি বা আনাজ যাই বলুন না কেন, বলতে পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা হলেই তৈরি হয়ে যায়। আমি চিকেনগুলোকে সব লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি একটু বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম কেটে নিয়ে। আর এর মধ্যে দিয়ে পেঁয়াজটাকে একটুখানি সটে করে নেবো প্রথমে। তবে চিলি চিকেনে একটা বিষয় খেয়াল রাখতে হবে, লবণটা, কারণ চিলি চিকেনের মধ্যে যে সস দেয়া হয় তার মধ্যে কিন্তু লবণ থাকে। এই লবণটা একটু বুঝে দিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই পেঁয়াজগুলোকে, একটু হাফ ভাজা মতো করে নিলেই হয়ে যাবে। পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। লবণটা খুব অল্প পরিমাণেই দেবো, কেন প্রত্যেকটা সসের মধ্যেই লবণ থাকে। এবার লবণ দিয়েও একটুখানি এটাকে ভেজে নেব। তারপর সামান্য একটু চিনি যোগ করব, কারণ চিলি চিকেনে একটু মিষ্টি, টক মিষ্টি ঝাল তিনটে থাকলেই ভালো লাগে খেতে। পরিমাণ মতো চিনি দিয়ে নিলাম। দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো গুঁড়ো কালারের জন্য। আর বেশিরভাগটাই কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা হবে, শুধু কালার আনার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যোগ করলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। কাশ্মীরি লঙ্কা দিলে কালারটা খুব ভালো আসে। এটাকে ভালো করে মেশানো হয়ে গেছে, একটু ভাজতে হবে। এবার আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে এটাকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একে একে অন্যান্য জিনিসগুলো যোগ করব। আর ক্যাপসিকামটাও পেঁয়াজের মতো করে কেটে নিতে হবে, আর কাঁচা লঙ্কাগুলোকে মাঝখান থেকে চিড়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি যোগ করে দেবো ক্যাপসিকাম এবং কাঁচা লঙ্কাটা। ক্যাপসিকাম কাঁচা লঙ্কা দেওয়ার পর আবারও ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। ক্যাপসিকামগুলো কিন্তু খুব বেশি ভাজবো না, তাহলে ক্যাপসিকামের যে ফ্লেভার সেটা কিন্তু চলে যাবে। এটাকে ভালো করে একটু সটে করে নিতে হবে।
এরপর এর মধ্যে আমি সস যোগ করব। প্রথমে দিয়ে দেবো আমি সয়া সস। সয়া সস দেওয়ার পরে এর মধ্যে যোগ মানে মিশিয়ে নেবো একবার। মিশিয়ে নিয়ে এর মধ্যে এবার আমি যোগ করব টমেটো সস দিতে হবে। দুটো একসাথেও দেওয়া যায়। আমি প্রথমে সয়া সস দিয়েছি, তারপর এর মধ্যে দিয়ে দেব tomato sauce. Tomato sauce, tomato কেচাপও দিতে পারেন, আর চিলি সসও দেওয়া যায়, কিন্তু আমি চিলি সস ইউজ করি করি না, মানে ব্যবহার করি না চিলি সসটা। আমি তার বদলে কাঁচা লঙ্কাই দিই। কাঁচা লঙ্কা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। তবে ইচ্ছে করলে চিলি সস দিতে পারেন। আর একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিলে ফ্লেভারটা ভালো আসে। এবার সমস্ত মশলা আমার মেশানো হয়ে গেছে। এটাকে একটু জাস্ট সিদ্ধ মতো করে নেব। আর সামান্য একটুখানি জল দিয়েছি, সামান্য, কারণ চিকেনটা মোটামুটি এইট্টি পারসেন্ট পকোড়া করতে গিয়ে এইট্টি নাইনটি পারসেন্ট হয়ে গেছে। তবুও যেটুকুনি চিকেনটা সিদ্ধ হবে তার জন্য একটু সামান্য জল দিলাম। এবার সমস্ত চিকেনটা মানে ভাজা চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে এটা মিশিয়ে নিলাম। এবার একটু সিদ্ধ করে নিলেই তৈরি হয়ে যাবে চিলি চিকেন। আমি আবার একটু জল দিলাম, কারণ চিকেনটা দেখেছি সিদ্ধটা কম হয়েছে, তাই জন্য আবার একটু জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে চিকেনটাকে ভালো করে সিদ্ধ করে নেব। তৈরি হয়ে গেল চিলি চিকেন। এইভাবে একবার চিলি চিকেন করে দেখবেন, খেতে কিন্তু ভালো লাগবে। এবার এটাকে আমি নামিয়ে নেব, নিয়ে এটাকে পরিবেশন করব। আমরা এটা রুটি দিয়েই খেয়েছি, আপনারা ইচ্ছে করলে যে কোনো কিছু দিয়ে এটা খেতে পারেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে পাশে থাকবেন, একটু লাইক কমেন্ট করবেন। আবারও অন্যদিন অন্যরকম ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিও দেখবেন।